আসসালামু আলাইকুম সবাইকে। রাজশাহী বোর্ড 2023 সালের শুদ্ধ বানান সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। 2023 সালের সকল বানান কিন্তু আমি ধারাবাহিকভাবে এই প্লে লিস্টে দিয়ে রাখবো। তোমরা যদি এমনভাবে প্র্যাকটিস করো, বারবার লিখে লিখে অনুশীলন করো, তাহলে কিন্তু শুদ্ধ বানানে তোমরা পুরো নাম্বারটা অর্জন করতে পারবে। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। আমাদের প্রথম যে বানানটা রয়েছে অহরাত্রি, তো এর শুদ্ধ বানান হবে দেখো অহরাত্র। শুদ্ধ বানানটা হবে অহরাত্র। তাহলে আমাদের শুদ্ধ বানানটা কেমন হবে দেখো, অহরাত্রি না হয়ে যাবে অহরাত্র। আশা করি বুঝতে পেরেছো। আমাবস্যা, আমাবস্যা কিন্তু না, দেখো শব্দটা হবে অমাবস্যা, অমা বর্ষা। দেখো আমাদের অমাবস্যা বানানটা কিন্তু এমন, এটা আসলে আমাবস্যা না, এটা হবে অমাবস্যা। তারপরে রয়েছে দেখো সবান্ধব। তো সবান্ধব বানানটা কেমন হবে দেখো, সবান্ধব। এখানে মূলত দন্তস্বকে বফলা যুক্ত করলে হবে না, দন্তস্বকে খালি রাখতে হবে। দেখো এখানে স্বাগত, স্বাগতই বফলা থাকবে, স্বতন্ত্র এতে বফলা থাকবে, স্বামী গৃহ এতে বফলা থাকবে। বফলা থাকবে না কিসে? দেখো সবান্ধব এতে বফলা থাকবে না, সবান্ধবে বফলা থাকবে না, সরস্বতী, সরস্বতী শব্দেও কিন্তু বফলা থাকবে না। তাহলে আমাদের সবান্ধব বানানটি হবে দেখো দন্তস্ব কিন্তু খালি রেখে দিতে হবে, দন্তস্বর সাথে বফলা যুক্ত করা যাবে না। শুধুমাত্র, শুধুমাত্র তোমাকে স্পেস দিয়ে লিখতে হবে। তাহলে দেখো শুধু মাত্র তোমাকে কিন্তু স্পেস দিয়ে লিখতে হবে। তাহলে দেখো শুধু মাত্র। নিরস, তো নিরস বানানটা কেমন হবে দেখো নিরস, নিরসে কিন্তু দীর্ঘিকার হবে। দেখো নি, দেখো নি রস, তো নিরসে কিন্তু দীর্ঘিকার হবে। আমরা মনে রাখবো নিরসে দীর্ঘিকার। অধীন, এই অধীনেও কিন্তু দীর্ঘিকার হবে, অধীন মনে রাখবে তোমরা, নিরস দীর্ঘিকার কিন্তু। তারপরে রয়েছে দেখো নির্দোষী, তো নির্দোষী এর শুদ্ধ বানানটি কেমন হবে? নির্দোষ। দেখো আমরা লিখব নির্দোষ, নির্দোষী না, আমরা লিখব নির্দোষ। তাহলে আমাদের শুদ্ধ বানানটি হবে নির্দোষ। আশা করি বুঝতে পেরেছো। আমাদের রয়েছে দেখো সুস্থ, তো সুস্থ এর যে বানানটা হবে দেখো দন্তস্বয় রসু দন্তস্বয় থয়, থ কিন্তু এমনভাবে দিতে হবে। তাহলে সুস্থ, দেখো আমাদের সুস্থ বানানটা কিন্তু এমন, সুস্থ। তোমরা কিন্তু বারবার আমার সাথে প্র্যাকটিস করবে, আমি যখনই লিখছি তুমিও ঠিক তখনই লিখবে, তাহলে দেখবে শুদ্ধ বানানে তোমরা সর্বোচ্চ নাম্বারটা ক্যারি করতে পারবে। এখন আমরা দেখব বন্দ্যোপাধ্যায় এর শুদ্ধ বানান। তাহলে দেখো বন্দ, আমরা লিখে নেব বন্দ, দেখো দন্তান্বয় দয় জ ফলা ওকার বন্দ, এখন হচ্ছে পাধ্যায়। তাহলে দেখো পয়াকার ধয়জফলা আকার ইয়া, বন্দ্যোপাধ্যায়। তাহলে এখানে দেখো এখানে কিন্তু দুইটা জফলা হবে, আমাদের উত্তরে দুইটা জফলা হবে। বন্দ, এখানে দর সাথে জফলা আর এখানে কিন্তু ধর সাথে জফলা। তাহলে আমাদের শুদ্ধ বানানটি হবে দেখো বন্দ্যোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, কিন্তু দুইটা জফলা থাকবে, এটা মনে রাখবে যে দুইটা জফলা থাকবে। তাহলে আমরা ওভারঅল যদি রিভিউ করি তাহলে দেখো এখানে আটটা বানান কি কি ভুল ছিল একবার দেখে নাও। অহরাত্রি ছিল, হবে অহরাত্র। আমাবস্যা ছিল, হবে অমাবস্যা। সবান্ধবে এখানে বফলা ছিল, সেই বফলা কিন্তু হবে না, এখানে শুধুমাত্র একসাথে ছিল, আমরা স্পেস দিয়ে বসিয়েছি। নিরসে এখানে ছিল রসিকার, আমাদের দিতে হবে দীর্ঘিকার। অধীনেও কিন্তু দীর্ঘিকার হয়। এখানে নির্দোষী ছিল, হবে হচ্ছে নির্দোষ। এখানে দেখো সুস্থ, এখানে সুস্থ জফলা ছিল, জফলা কিন্তু হবে না। এখানে দেখো বন্দ্যোপাধ্যায়, এখানে একটা জফলা তোমাকে যুক্ত করতে হবে। তো আশা করি রাজশাহী বোর্ড 2023 সালের যে বানানগুলো তোমার আর কোনোদিনও ভুল হবে না, যদি তুমি প্র্যাকটিস করে থাকো।